বই কিনেছেন?
এই চারটা বই কিনেছি, হুমায়ুন স্যারের বই কিনেছি, আরো কিছু।
হুমায়ুন স্যারের কোন বইটা কিনেছেন?
আছে আরো কিছু বই।
কি বই কিনেছেন?
গাইস, ওই বই কিনুক আর নাই কিনুক, নাম জানুক আর নাই জানুক, তবে যে পরিমাণ কনফিডেন্স নিয়ে বলছে না, তাতে যদি বলতো বইয়ের নাম তিশার ভালোবাসা, লিখেছেন হুমায়ুন ফরিদ, তাও মানুষ বিশ্বাস করতো। কি বলেন?
হায় হায়,
এটা সুন্দর। স্টেডিয়ামে গেলে যেখানে শুধু ভুয়া ভুয়া স্লোগান শোনা যায়, সেখানে এমন ভালোবাসা সত্যিই সুন্দর।
রফিকুল ইসলাম দোকান বাকি তিনশো ষাট টাকা। রফিকুল ইসলাম দোকান বাকি তিনশো ষাট টাকা। মোহাম্মদ জাফর মিয়া দোকান বাকি চারশত চল্লিশ টাকা। যারা যারা আমার দোকানে বাকি খেয়ে টাকা দিচ্ছেন না, তাদের দৃষ্টি আকর্ষণ করছি। চিটার বাটপারদের দৃষ্টি আকর্ষণ।
ভাই আমার একদম ঠিক কাজ করছেন। কিছু কিছু মানুষ এলাকার দোকানগুলোকে নিজের বাপের সম্পত্তি মনে করে, ওইগুলোর সোজা করার জন্য এটাই ঠিক আছে। আহা, হ্যামিলিয়নের মাইকলা। তবে গাইজ, প্রথমে ভাবছিলাম এখানে হয়তো শাহরুখ খান আসছে, পরে শেষটা দেখে আমি শিহরিত।
দেখে আমি শিহরিত।
প্রশ্ন এত হার্ড হইছে ভাই যে পারে অয় পারে না ভাই, এত হার্ড হইছে ভাই। এই যে দেখেন ভাই, এই পোলাটা আশির নিচে জীবনে পাই নাই, অয় বলে চল্লিশও পাইবো না, তেত্রিশও পাইবো না। এই যে অয় অয় নব্বইয়ের নিচে পাই নাই, অয় পাইবো পঞ্চাশ। আমি আমি তো একশোর নিচে জীবনে পাই নাই, আমি তেত্রিশে পাস করি কিনা সন্দেহ ভাই।
এত ভালো হইছে, সে পরীক্ষাতে গাছটা একটু করা বসে যা, বাট মেয়েরা জোস।
কথায় লজিক আছে, প্রশ্ন হার্ড হলেও গাড়িটি যদি সুন্দরী ম্যাম অথবা পাশে সুন্দরী মেয়ে থাকে, তাহলে হাজারো না পারার মাঝেও স্বস্তি খুঁজে পাওয়া যায়।
অনেকে বলছেন যে বিয়ে ছাড়াই হিরো আলমের এখানে ওইখানে
এই মেয়ে আল্লাহ উল্টো পাল্টা প্রশ্ন করো ধর মেয়ে, একটা করে একটা প্রশ্ন করতে পারবে। এই তুমি উল্টো পাল্টা চুপ থাকো, তুমি তো উল্টো পাল্টা প্রশ্নটা করলা।
কোন চ্যানেলে ভাইয়া?
আমি জিবিএন।
কেন করবে মিয়া?
আমি বলছি সকল
তোমরা কেন? আচ্ছা কালকে আমরা বই আছে দাও, সব একটা সাংবাদিক কালকে বই না, চুপ থাকো। এই উল্টো পাল্টা ক্যাপশনটা দেয়, হিরো আলম বই মেলা থেকে বের করে যাচ্ছে। আমি বের করে দিছো? বই মেলা থেকে? বই মেলা থেকে বের করেছে?
হিরো আলম অন ফায়ার। আসলে মিডিয়া জগতের সবচেয়ে গিরিংবাস লোক হচ্ছে এই নিউজ রিপোর্টারগুলো। এরা সবটা সময় মানুষকে উল্টাপাল্টা কোশ্চেন করে নিউজ ভাইরাল করার ধান্দায় থাকে।
অনেকে বলে না বয়স একটা সংখ্যা মাত্র, চাচাকে দেখে তো আমার তাই মনে হচ্ছে। আসলে চিল করার জন্য কোনো বয়সের প্রয়োজন নাই।
না কি করলা সব পোলাপানের ঘুম কাইরা নিলা, নাতনি বিয়া কইরা রেকর্ড করলা, সারা দেশে তুমি the one and only. বেচারা জুয়ান আমরা সিঙ্গেল থাইকা গেলাম, মেয়েদের পিছে ঘুইরা সময় নষ্ট করলা।
আহা কি ফুটফুটে সুন্দর কাপল তাই না? এদের দেখা চিরসিঙ্গেল ছেলেরা আবার নতুন করে বেঁচে থাকার কারণ খুঁজে পেয়েছে। আর আপনি যদি লাইফে প্রচুর টাকা কামাইতে পারেন না, তাহলে বুইড়া বয়সে গিয়েও নতুনের ফ্লেভার নিতে পারবেন।
সাকিব ভাইয়ের সাথে যতই তামিম ভাই তামিম ভাই করেন, সাকিব ভাইয়ের সাথে কখনো তামিম ভাইয়ের তুলনা হয় না। সাকিব ভাইকে যারা ভুয়ো বলে তাদের অধিকাংশ আমি দেখি যে তারা খেলা বুঝে না। বরিশাল আমার গ্রামের বাড়ি, কিন্তু বরিশালের সাপোর্ট করি না। বাঘের সাথে কখনো ছাগলের তুলনা হয় না, সেটা মাঠেই।
গাইস একদম হনেস্টলি বলতেছি, একজন মানুষ হিসেবে ভালো আর একজন খেলোয়াড় হিসেবে একটু ভালো, তবে তারা দুজনই বাংলাদেশের গর্ব। তাদের কাউকে ছোট করে কথা বলার যোগ্যতা আমার নেই। আপনার কি মতামত কমেন্টে জানাতে পারেন। এই না হলে ক্রিকেট ফ্যান, আগে মাঠের খেলা দেখতে হবে তারপরে নিজের খেলা। আসলে এ জীবনে খেলার গুরুত্ব অপরিসীম, হোক না সেটা মাঠে কিংবা খাটে।
খেলা দেখা হয়? হ্যাঁ দেখা হয়। বাংলাদেশের পাঁচটা প্লেয়ারের নাম বলেন।
মাশরাফি, তারপর হচ্ছে আর হচ্ছে কি জানি ফেরদৌস।
আচ্ছা,
বাংলাদেশের নতুন প্লেয়ার ফেরদাউস আল হাসান চিনেন নাকি আপনারা কেউ? চিনলে কমেন্টে জানাতে পারেন, আর না চিনলে এখন চিনে রাখেন।
জাতীয় সঙ্গীতের দ্বিতীয় লাইন কি?
জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা। আমি তোমায় ভালোবাসি।
I love you too, thank you আপু।
I think ভাই আমার মজার ছলে মেয়ে পটানোর চেষ্টা করতেছে, তবে আমি বুঝলাম না I love you বলার পরে বোন বইলা লাভটা হলো কি?
গজব বেইজ্জতি হ্যায়।
বুঝতেছি না কি আমার সমস্যা নাকি পরীক্ষার খাতার সমস্যা?
খাতার সমস্যা।
আচ্ছা আপনি ঠিক, আপনি আমার আসল বোন লাগেন।
এই যে পাইয়ে গেছে আমাদের ভাবি।
এটা হলো বলেন, তবে প্রত্যেকটা ফ্রেন্ড সার্কেলে এমনই হয়, আপনি যাকে বোন ডাকবেন আপনার ফ্রেন্ডরা তাকে ভাবি ডাকবে।
একদিন আমার বন্ধু আমার সাথে মজা করে আমার মোবাইল নিয়ে আমার বিবিকে তিন তালাক পাঠিয়ে দিল। তারপর আমি আমার বিবিকে আমি বললাম যে আমি তালাক বলি নাই, কিন্তু আমার বিবি বিশ্বাস করে না। এখন আমি কি করব?
এমন একটা বন্ধু থাকার চেয়ে হাজারো শত্রু থাকা ভালো, কি বলেন? তবে আমি শিওর বউয়ের যন্ত্রণায় বেচারা বন্ধুগুলো একসাথে আড্ডা দিতে পারতেছিল না, তাই এই পদক্ষেপ।
একটি ঘরের ভিতর বত্রিশ জন থাকে, প্রত্যেকের নাম এক, নামটি কি?
এই যে নামটা কি হবে পারবেন তো? একদম ইজি একটা কোশ্চেন, তবে আগে কমেন্ট দেখা যাবে না, প্রথমে মাথায় যেটা আসছে ওইটাই কমেন্টে লিখুন।
আপনার সাথে দেখা করতে চাই না, দেখা করা যাবে না, চান্স পাওয়ার পরে কল দিও। আর যদি তুমি মেয়ে হও তাহলে ডিফারেন্ট ইস্যু।
কি বুঝলেন? এদেশে কোথাও সমান অধিকার নাই রে ভাই, কোথাও নাই, সব জায়গায় এভাবেই ছেলেরা আমরা হেরে যাই।
গজব বেইজ্জতি হ্যায়।
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া, টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যায়।
আর এই হচ্ছে tiktok এর বর্তমান ভাইরাল ডান্স। আচ্ছা আমাকে বলেন তো এখানে স্পেশাল কি আছে? আমি তো কিচ্ছু খুঁজে পাচ্ছি না, তাও মানুষ এত শেয়ার করতেছে কেন? নাকি মেয়ে মানুষ দেখলেই শেয়ারের আবেগ কাজ করে?
নাচ দেখ সুন্দরী নাচে চিকনি কোমর ঢুলায়া, তালে তালে নাচ দেখি চোখ টাইনা রাখছি খুলায়া, টাকা পয়সা উড়ায়া সব কষ্ট আজকে ভুইলা যায়, এমন নাচ দিবি যে তুই পাঙ্খা ছাড়াই উইরা যায়। নেতা না।
গাইস এটা আপনার কোন বান্ধবীর ভবিষ্যৎ হতে পারে, তাকে কমেন্টে মেনশন করতে পারেন অথবা শেয়ার করতে পারেন।
ওরা ব্যথা দেয় না। Come on, done, done, done. We're dancing, we're dancing.
Guys এই ভিডিওটা কেউ খারাপভাবে দেখবেন না, আসলে অবুঝ প্রাণীরা সবার কাছে যায় না, ওরা তাদের কাছে যায় যারা ওদের ভালোবাসা বুঝে। এটা সত্যিই সুন্দর।